সৌদি আরব বর্তমানে বাজে রাতের দশটা।
ও বাবা, বাবা বাবা মারগো না বাবা,
সৌদি আরব বর্তমানে রাতের দশটা বাজে। আমি ঘুমাইতে যাবো এমন সময় ফেসবুকে ঢুকছি, ঢোকার পর আমি ভিডিওটা দেখছি। ভিডিওটা দেখি আমার মানে আমি নিজের চোখের পানি আমি আটকে রাখতে পারি নাই। আপনারা একটু কথাগুলো শুনেন, এর পরবর্তীতে আমি আপনাদেরকে কিছু বলতেছি।
বাবা, ও বাবা, বাবা আমরা গরিব মানুষ বাবা, এতিম এতিম বাবা, মিসকিন বাবা, মারগো না বাবা। ও বাবা, বাবা, ও বাবা, বাবা মারগো না বাবা, তাহা দিমু বাবা, তার ম্যানেজ করতেছি বাবা, এই যে দেখো বাবা, বাবা হারা রাত ঘুমাইনি বাবা, বাবা আহ ও বাবা মারগো না বাবা, তাহা দিমু বাবা, তাহা দিমু বাবা, বাবা ও বাবা মারগো না বাবা, বাবা বাবা ও বাবা তাহা দিমু বাবা, বাবা তাহা দিমু, ও বাবা, বাবা ভিডা বাড়ি নাই বাবা, ও বাবা, বাবা তোমাকে পায়ে ধরছি বাবা, বাবা তোমাকে পায়ে ধরছি বাবা, ও বাবা, বাবা ওই দেখো বাবা, ও বাবা, এ বাবা, এ বাবা, বাবা পায়ে ধরছি বাবা, বাবা ও বাবা, ও বাবা পায়ে ধরছি, ও বাবা, বাবা রে, ও বাবা পায়ে ধরছি বাবা, তোমার পায়ে ধরছি বাবা, বাবা তোমাকে পায়ে ধরছি বাবা, বাবা এই ভিডিও বাবা, ও বাবা তাহা দিমু বাবা, তাহা দিমু বাবা, ও বাবা তাহা দিমু বাবা, তোমাকে পায়ে ধরছি বাবা, বাবা রে তোমাকে পায়ে ধরছি বাবা, তাহা দিমু বাবা, ও বাবা, বাবা রে বাপ নাই মাও নাই বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা রে বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা রে, ও বাবা, ও বাবা তোমাকে পায়ে ধরছি বাবা,
সর, ভিডিও করার সামনে ধর।
আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন, আমি মনে করি আপনি চোখের পানি আটকে রাখতে পারেন নাই।
বাবা পায়ে ধরছি বাবা, পায়ে ধরছি ও বাবা পায়ে ধরছি।
আপনি চোখের পানি আটকে রাখতে পারেন নাই, কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন এই কারণে, এই ভিডিওটা সম্ভবত যাকে অত্যাচার করতেছে লিবিয়ার একটা ভিডিও। এই লিবিয়ার পরে ইতালি, ইউরোপ কান্ট্রিতে মনে করেন যাওয়ার জন্য মনে করেন অনেক অনেক টাকা খরচ হয়, দশ লাখ বিশ লাখ অনেক টাকা খরচ হয়। যাওয়ার পরবর্তীতে দালালের কাছে তাকে তারা ওইখানে দালাল তাদেরকে নিয়ে অত্যাচার করে। দেখলেন একটা একটা মানুষের কিভাবে মারছে। হ্যাঁ, আমি শেষের দৃশ্যটা দেখি আমার চোখ দিয়ে মানে মানে আমি আপনাদের বলি বুঝাবো কতটা কষ্ট, একটা মানুষের চোখ দুটো সম্ভবত বাইরে যেতেছে এরকম অবস্থা। কিভাবে এই অত্যাচারগুলো করতে আছে তারা, মানুষদেরকে এই প্রবাসের লোভ দেখায়।
কি দরকার এই লিবিয়া ইতালিতে লাখ লাখ টাকা খরচ করি, জাহা এই লঞ্চে করি, জাহাজে করি, নদী পথে এই ইতালি যাওয়ার, লিবিয়া যাওয়ার কি দরকারটা? আমরা তো সৌদি আরব আছি, আমরা কি টাকা কামাইতে আছি না আল্লাহর রহমতে? কামাইতেছি না আমরা? আল্লাহ আমাদেরকে দিতেছে তো নাকি? আল্লাহর হস্তে এই এই ভুলগুলো করি না, এই জাহাজে করি, লঞ্চে করি, স্টিমারে করি, বিদেশ যাবো, এই ভুলগুলো আর করি না। আল্লাহর হস্তে আপনাদের লোভ কমান একটু। দেখেন কিভাবে নির্যাতন করতে আছে, কিভাবে নির্যাতন করতে আছে একটা মানুষের উপরে। যে মহিলাটা কান্নাকাটি করছে, আমি তো এই মহিলার কথা শুনে আমি তো মানে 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 আমি নিজের শরীরটা কাঁপা শুরু হয়ে গেছে, আমি এরকম অবস্থা হয়েছে। যে যে মারতেছে সে তো কোনো মানুষের জন্মের না। আমি যতটুকু আমার চিন্তা ভাবনা, সে তারে কোনো মানুষের জন্ম দেয় নাই, কারণ এক মানুষ আরেক মানুষকে এভাবে মারতে পারে না, মারি এরপর টাকার জন্য টাকা চাইতে পারে না। এদেরকে কুকুরে জন্ম দিছে, কুকুরে এদেরকে জন্ম দিছে, কোনো মানুষ এদেরকে জন্ম দিতে পারে না। এই যারা দালালি করে বিদেশে লোক আনি এই মানুষদেরকে কষ্ট দেয়। সৌদি আরব আমি শুনছি যে কিছু লোককে এইভাবে অত্যাচার করে, দালালে মনে করছেন লোক আনি রুমের মধ্যে রাখি, এদের উপর অত্যাচার চালায়। এরা মানুষের জন্মের না, এরা হচ্ছে কুকুরের জন্মের, এরা হচ্ছে কুকুরের জন্মের, এরা মানুষের জন্মের না। মানুষের জন্মের হইলে এক দেশ থেকে আরেক দেশের লোক আনি এদেরকে অত্যাচার করবো, মানে এরা মানুষের জন্মের না, একবারে সোজা কথা হচ্ছে এটা। যদি তার বাপে যদি তার জন্ম দিয়ে থাকে, ওই বাপের মধ্যেও সমস্যা আছে। যেই বাপে তারা জন্ম দিছে ওই বাপের মধ্যেও সমস্যা আছে, ওই বাপের জন্ম ঠিক মতো দেয় নাই। লাখ লাখ টাকা খরচ করে প্রবাসে আসে, লাখ লাখ টাকা, দশ লাখ বিশ লাখ টাকা পর্যন্ত খরচ করে এই ইতালি, লিবিয়া এই সমস্ত দেশে যায়, যাওয়ার পরবর্তীতে কোনো নিশ্চয়তা নাই, রুমের মধ্যে আটকায় ফিরাইতে আছে লোকটারে। হয়তো এই লোকটার জন্য এই মহিলাটা দেখলেন, মহিলাটার ঘরটার মধ্যে টিনের ঘর, সে এখন হয়তো ঘর বাড়ি সমস্ত কিছু বিক্রি করে ফেলবো, বিক্রি করে ফেলবো, বিক্রি বিক্রি করার পরবর্তীতে কাজ দিব, কি গ্যারান্টি আছে এটার? কি গ্যারান্টিটা আছে এটার? বাংলাদেশ সরকারের প্রতি আমারও একটা অনুরোধ, এই দালালগুলোর ধরেন, দালালগুলো ধরে শাস্তির আওতায় আনেন, শাস্তির আওতায় আনেন, এই সমস্ত দালালগুলো ধরেন। ইন্ডিয়াতে দেখি, পাকিস্তানে দেখি কত সুন্দর করে শর্টকাটে তারা বিদেশ আসতে আছে, কত শর্টকাটে বিদেশ আসতে আছে। ইন্ডিয়ার ইন্ডিয়ার লোকদের সাথে আমরা যখন যোগাযোগ করি, মাত্র এক লাখ টাকা, বাংলাদেশি টাকা এক লাখ টাকা, দেড় লাখ টাকা দিয়ে তারা সৌদি আরব আসে, আর আমরা পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করি সৌদি আরব আসি। আমাদের নিজের এই আসার টাকা উঠাইতে উঠাইতে আমাদের এক দুই বছর চলে যায়। আর যারা ইন্ডিয়া থেকে আসে, পাকিস্তান থেকে আসে, তারা দুই তিন মাসের মধ্যে টাকা, তাদের টাকা উঠে যায়। বাংলাদেশ সরকারের প্রতি আমার একটাই অনুরোধ, কি কারণে এগুলো হইতেছে একটু খোঁজ খবর লাগান, কেন এত টাকা খরচ হইতেছে আমাদের? আর এই দালাল চক্রগুলোর ধরেন, এই ইন্ডিয়া বলেন পাকিস্তান, এখানে কোনো দালাল নাই, এজেন্সিতে যাইবো ব্যাস সমস্ত এজেন্সির মধ্যে করা শেষ। এর কাছে ওর কাছে কোনো সিস্টেম নেই। ইন্ডিয়া ভারত এগুলোর মধ্যে, ইন্ডিয়া ভারত ইন্ডিয়া পাকিস্তান এগুলোর মধ্যে শুধু দালাল সিস্টেম নাই। এই দালাল সিস্টেম আমাদের বাংলাদেশেই আছে, এই বাংলাদেশে আমাদের এই দালাল সিস্টেমটা আছে। দয়া করে এদিকে একটু নজর দেন আপনারা। শুনলাম প্রবাসীরা দেশে আসলে নাকি আলহামদুলিল্লাহ এখন অনেক সম্মান দিতেছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশ সরকারকে আমি অসংখ্য ধন্যবাদ দিতেছি। প্লিজ কষ্ট করে আপনি এই জিনিসটা দেখেন যে এই দালালগুলো এই টাকাগুলো তারা করেটা কি, এত টাকা আমাদের কেন খরচ হয়, কেন আমাদের পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা খরচ হইব সৌদি আরব আসার জন্য? ভারত থেকে আসে দেড় লাখ টাকা দিই, পাকিস্তান থেকে আসে দেড় লাখ টাকা দিই, তাহলে আমাদের কেন পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ হইব? প্লিজ এই জিনিসটা একটু আপনারা একটু দেখেন, আর এই সমস্ত দালাল চক্রগুলোকে ধরেন, ধরে আইনের আওতায় আনেন। কত মায়ের বুক তারা খালি করছে বলার মতো না, কত মায়ের বুক তারা খালি করছে বলার মতো না। এদের এদের এদেরকে একটা দালালকে ছাইলে এরা মনে করেন কোনো মাকে তারা শান্তিতে থাকতে দিব না, কোনো মা শান্তি নাই এই সমস্ত দালালের কারণে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সমস্ত প্রবাসীদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, এই সমস্ত অমানুষদের থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক।